শান্তিনিকেতনের আমারকুটির জঙ্গলের সামনে আশ্রমের পেছনে এক মহিলার অস্বাভাবিক ঝুলন্ত মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়ালো। জানা গিয়েছে, বাঁকুড়ার বাসিন্দা দেবাঙ্গী ভট্টাচার্য তার বাবা দেবকৃষ্ণ ভট্টাচার্যের সঙ্গে আমার কুটির সংলগ্ন একটি আশ্রমে থাকতেন। এদিন ভোর থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপরে সকালবেলায় আমার কুটির ও সোনাঝুরি সংলগ্ন মাঠের মধ্যে একটি গাছে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। মৃতদেহের পাশ থেকে একটি চেয়ার পাওয়া গিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে এদিন এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শান্তিনিকেতনে এলে আমার কুটির রাঙ্গাবিতানে থাকতে পছন্দ করেন। তার থেকেই মাত্র 100 মিটার দূরে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যে ঘটনার খবর পেয়ে শান্তিনিকেতন থানার পুলিশ দেহ উদ্ধার করে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে গিয়েছে ময়নাতদন্তের জন্য।
জানতে পারলেন, কি শুনলেন?
এখন তো কিছু ব্যাপারটা পুলিশের তদন্তে আছে, দেখা যাক পুলিশ কি বলতে চাইছে। এমনি মেয়েটার একটু শর্ট মস্তিষ্ক ছিল, চিকিৎসাধীন ছিল।
কতদিন ধরে থাকতেন?
হয়ে গেল প্রায়, মাঝে মাঝে আসতো যেত। এটা প্রায় 15-20 দিন হলো মনে হয়।
এসেছিল?
এসেছিল।
ওর কি কোনো আত্মীয় কেউ থাকতো এখানে?
হ্যাঁ, বাবা আছেন।
কি নাম?
ওই যে এই দেবশঙ্কর না কি না।
হ্যাঁ।
বাবা কি থাকতেন?
হ্যাঁ, বাবা ছিলেন, এই কদিন ছিলেন বিশেষ।
কালকে ঠিক কি হয়েছিল?
কাল তো কিছু হয়নি, সকাল 4:30 পর্যন্ত গল্প গুজব হয়েছে বলছে।
কার সাথে?
হুম, সকাল 4:30।
কার সাথে গল্প করছিল?
আরেক মাতাজি আছেন, ও একসঙ্গেই শুতেন ওই ঘরে।
আচ্ছা, দিয়ে তারপর?
তারপরে তো আমাদেরকে যখন জাগায় তখন 5টা 10-15, বলে মেয়েটাকে পাওয়া যাচ্ছে না।
কে বলছিল এটা?
মাতাজি।
আচ্ছা।
আমরা দুজন উঠি, আমরা ওর বাবা আর আমি এখানে শুই তো, এখানে উঠি। তারপরে খোঁজাখুঁজি, বাবাকে তো স্টেশনে পাঠায়, একজনকে প্রান্তিক পাঠায়। তারপরে খোঁজাখুঁজি করতে গিয়ে পেছনে দেখা যায় যে ঝুলন্ত অবস্থায়।
কি মনে হচ্ছে, কি হয়েছে?
মানসিক সন্তুলনহীন মানুষ, কি হয়েছে সেটা বলা যাবে? সেটা কি আমার পক্ষে বলা সম্ভব?
না, কেউ কি খুন করে দিয়েছে মনে হয়?
না না, সেসব কোনো ব্যাপার নেই।
বাড়ি কোথায়?
বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
কি নাম?
দেবাঙ্গী ভট্টাচার্য।
কত বয়স কি কিছু?
আমার ঠিক বলা যাবে না, আমি বলতে পারছি না কত হবে, 30-এর নিচেই হবে।
এখানেই থাকতো তো?
হ্যাঁ, মাঝে মাঝে এসে থাকতো।
ওইখানে যে চেয়ারটা পড়ে আছে সেই চেয়ারটা কি এখানকারই?
হ্যাঁ, ওই এইখানকার নিয়ে গেছে, ভোরবেলায় নিয়ে গেছে।
ভোরবেলায় নিয়ে গেছে।
আপনার নাম?
আমি সে পুরুষানন্দ।